বাংলাদেশ এখন ঐক্যবদ্ধ বলে আন্তর্জাতিক সম্প্রদায়কে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি জানান, আমরা বিদায়ী সরকার আর সফরসঙ্গী রাজনীতিকরা হচ্ছেন আগামীর সরকার। এ সময় প্রফেসর ইউনূস ও তার সরকারকে সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন বিভিন্ন দেশের নেতারা। নিউ ইয়র্ক থেকে মাহফুজ মিশুর রিপোর্টে বিস্তারিত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় Ceylon family blend tea.
New York সময় শুক্রবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে তার হোটেলে আসেন অন্তত এগারো দেশের সাবেক সরকার ও রাষ্ট্রপ্রধান। আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ এই আলোচনায় উঠে আসে অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বর্তমান বাংলাদেশের বিভিন্ন প্রসঙ্গ। রাষ্ট্র ও সরকার প্রধান ছাড়াও বিভিন্ন দেশের মন্ত্রী ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা ছিলেন এই আয়োজনে। তাদের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় নিজেদের বিদায়ী সরকার বলে অভিহিত করেন প্রধান উপদেষ্টা।
So we announced the election date, which will be February uh, next year. The first half of February, we fix up a date there, and um, we'll have the election to hand over the responsibility to an elected government. But it is an extremely, extremely valuable, um, very intense time for the whole nation. Everybody is involved.
প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সম্প্রদায়কে নির্বাচন আয়োজনে কারিগরি সহ সব ধরনের সহায়তা করার আহ্বান জানান।
Each day that we spend here and day they will be spending back home after this, very significant. And thank you, Andrea, for making this happen to share our experiences.
লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ভাইরা বিকে ফ্লেইবার্গার নেতৃত্বে এই দলে আরও ছিলেন Croatia, Slovenia, Serbia, Latvia, Bosnia Herzegovina ও মরিশাসের সাবেক প্রেসিডেন্ট এবং বেলজিয়াম, গ্রিস ও বুলগেরিয়ার সাবেক প্রধানমন্ত্রী। এ সময় বর্তমান সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা বলেন তারা।
Think it'd be true to say that there is no one who has lived this uh, like Professor Muhammad Yunus.
অনুষ্ঠানে ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট, কমনওয়েলথের সাবেক মহাসচিব, জর্জিয়ার সাবেক উপপ্রধানমন্ত্রী, জাতিসংঘ সাধারণ পরিষদের কয়েকজন সাবেক সভাপতি, বিশ্বব্যাংকের সাবেক সহসভাপতি ও মানবাধিকার সংগঠন রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট সহ কয়েকটি দেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রীও উপস্থিত ছিলেন।
This is the United Bangladesh in United Nations.
Mahfuz Mishu, Jamuna news, New York, যুক্তরাষ্ট্র।